বুন্দিয়াগুলো শিরাতে দেওয়ার পর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ঝরঝরেও হয়েছে। আর দেখুন বুন্দিয়াটা কত সুন্দর নরম আর রসালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে দোকানের মতো ঝরঝরে রসালো বুন্দিয়া তৈরি করে দেখাবো। আর এই বুন্দিয়া খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ, যে তোমরা একবার দেখলে তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।
বুন্দিয়া তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিলাম এরকম ছোট বাটির এক বাটি বেসন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পর এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব।
লবণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব।
বেসনটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি।
এবার আমি এখান থেকে অল্প একটু ব্যাটার আলাদা করে নেব।
ব্যাটারগুলোকে দুটো বাটিতে আলাদা করে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে দিয়ে দেবো হলুদ ফুড কালার। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি আরেকটা বাটিতে দিয়ে দেবো লাল ফুড কালার। ফুড কালারটা দেওয়ার পর এবার আমি এটাকেও ভালো করে মিশিয়ে নেব। ফুড কালারগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বুন্দিয়াগুলো তৈরি করে নেব। বুন্দিয়াটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, নয়তো বুন্দিয়াগুলো পুড়ে যাবে। ভাজার জন্য আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, আর এর উপরে আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। বুন্দিয়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, নয়তো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। এই বুন্দিয়াগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব বুন্দিয়াগুলো তৈরি করে নেব। হলুদ কালারের বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি লাল কালারের বুন্দিয়াগুলো ভেজে নেব। লাল বুন্দিয়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকেও উঠিয়ে নেব। সব বুন্দিয়াগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোর জন্য একটা শিরা তৈরি করে নেব। শিরার জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর দিয়ে দেবো এই বাটির এক বাটি জল। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ফেটানো এলাচ।
চিনিটাকে ভালো করে গলিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে এর মধ্যে বুন্দিয়াগুলো দিয়ে দেবো। এবার আমি চিনির শিরার মধ্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বুন্দিয়াগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো।
এক ঘন্টা চিনি শিরাতে রাখার পর বুন্দিয়াটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ঝরঝরেও হয়েছে। বুন্দিয়াটা দেখুন কত সুন্দর নরম আর রসালোও হয়েছে।
আজকে আমি তোমাদেরকে খুব সহজে বুন্দিয়া তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।